ডেবরাতে তিন জায়গায় প্ল্যান ছিল, করতে পারেনি, আজকে এখানে করেছে।
আমি ওই
ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে। পালিয়ে যাওয়ার লোক নই, ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরার দেশের লোক। আমি নন্দীগ্রাম না করলে দিদি থেকে দিদিমা হতেন। জঙ্গল মহলে আপনাকে ঢুকতে দেয়নি Mamata Banerjee কেউ।
শুভেন্দু,
ওদের বিরুদ্ধে বলা যাবে না, মা বেটার বিরুদ্ধে কিছু বলা যাবে না। পুলিশকে জিজ্ঞেস করুন, এই তো পুলিশের সামনে হয়েছে, দেখুন দেখুন আমার ভিডিও দেখুন, দেখুন পুলিশের সামনে হয়েছে।
পুলিশ
সিএন বুমটা একটু পিছাও
কোন
কি সেই সময় ছিল?
না,
কারণ আছে না? সন্ধ্যা, শীতের সন্ধ্যা, এখানে কত শীত আপনি বলুন, লোকজন রাস্তায় ফাঁকা থাকার কথা।
আস্তে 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 পিছাও, আস্তে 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 আস্তে।
আমি পুরুলিয়া গেছি পাড়াতে, কাশীপুর হয়ে সেখান থেকে ব্যাক করছি, দশ থেকে বারো জন, সামনে আট থেকে দশ জন পুলিশ তাদেরকে কোলে করছে, কাঠের বাটাম, মোটা বাঁশ।
সিএন বুমটা একটু পিছাও, একটু পিছিয়ে নাও, আর লাইভে আমি আস্তে আস্তে।
আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর পর দমা দুম দমা দুম। আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দমা দুম দমা দুম করে পিটছে।
পেছনে গেলে কি করে হবে? পিছিয়ে উঠ যায়, উঠ যায়।
আর এই লোকাল পাবলিককে জিজ্ঞেস করুন, পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে।
দাদা, সেই সময় পুলিশ কোথায় ছিল?
পুলিশ তো কোলাকুলি করছে ওদের,
খবর দিয়েছিল পুলিশ।
আর খবর তো পুলিশ দিয়েছে। এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে একই ঘটনা ঘটেছিল, এই অরুণ গোপরা তখন বারুইপুর থানায় ছিল।
ওই জন্যই আনা হয়েছে।
কাল থেকে চলছে। কালকে খড়গপুরে আমাকে সাত জায়গায় আটকানোর প্ল্যান ছিল, করতে পারেনি। ডেবরাতে তিন জায়গায় প্ল্যান ছিল, করতে পারেনি, আজকে এখানে করেছে।
আমি ওই
ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে। পালিয়ে যাওয়ার লোক নই, ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরার দেশের লোক। আমি নন্দীগ্রাম না করলে দিদি থেকে দিদিমা হতেন। জঙ্গল মহলে আপনাকে ঢুকতে দেয়নি Mamata Banerjee কেউ। উনিশ সালে এখানে বিজেপি জেতার পরে দেড়শো পার্টি অফিস তালা পড়ে গেছিল, আমি এসে খুলেছি আপনার দলের লোককে।
শুভেন্দু অধিকারী এত ভয় কেন?
এই জিনিস আমি দেখিনি। আমি ছাত্র রাজনীতি থেকে এই এলাকায় রাজনীতি করি, কাজকর্ম করি, মানুষের সঙ্গে সম্পর্ক, আমি এই জিনিস দেখিনি। এইরকম নোংরা আর সব নন টিএমসি লিডার, যুব মোর্চার প্রেসিডেন্ট দেবাঞ্জন, ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট দেবকুমার, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত, ওদের গুন্ডা নেতা শাহরুখ খান।
দাদা কতক্ষণ বসবেন এখানে? কতক্ষণ এখানে বসবেন?
আমার প্রথম কাজ ছিল এফআইআর জিডি করা, নইলে বলবে কমপ্লেন নেই।
বুমটা নামাও, বুমটা একটু নামাও রিপাবলিক।
আমি রিসিভ করেছি, আমি এফআইআর নাম্বার নেবো এবং অ্যারেস্ট ডিমান্ড করেছি। আমি কখন উঠবো কি করবো সে আমি ঠিক করব। আমি প্রচুর হাজার হাজার বিজেপি কর্মী আসতে চাইছেন চারিদিক থেকে, সবাইকে না বলেছি, তবুও বাইরে এক হাজারের বেশি স্থানীয় লোক বিজেপি কার্যকর্তারা পৌঁছেছেন। জেলার জিএস গৌতম ভাই এসেছেন, বিভাগের কনভেনার নীলাঞ্জন ভাই এসেছেন, আমি প্রদীপদার মতো সিনিয়র লিডার, ধীমানদার মতো সিনিয়র লিডাররাও এসেছেন। আমি সকলকে বলেছি যে আপনাদের প্রয়োজন নেই, কারণ এখানকার কর্মীরা দু হাজার একুশ থেকে বারে বারে আক্রান্ত হয়েছে। আমি আমার সহকর্মীদের কোনো আক্রমণের মুখে ফেলতে চাই না, মিথ্যা মামলায় ফেলতে চাই না। আমি বিষয়টা নিজেই বুঝে নেব, দেখে নেব এবং এর শেষ আমি দেখতে চাই। আমি কখন উঠবো সে পরে ঠিক করবো। পুলিশের যেমন আচরণ হবে আমার সিদ্ধান্ত তেমন হবে।
क्या हुआ?
क्या है सबका सामने हुआ है। मेरा एक्शन फुटेज देख लीजिए, वीडियो फुटेज देख लीजिए। कोई कारण नहीं था, यहाँ लोकल कोई प्रोग्राम भी नहीं था। बंगाल में हर बेटी सुरक्षित नहीं है, लेकिन आज तो साबित हो गया है, चुने चुना हुए हुए लीडर भी पॉलिटिकल पब्लिक रिप्रेजेंटेटिव सेफ नहीं है। क्या कसूर था मेरा? मैं पुरुलिया का पारा में प्रोग्राम किया, यहाँ से पारा का डिस्टेंस कितना है? एक सौ पैंसठ किलोमीटर। चंद्रकोना रोड से पारा का डिस्टेंस है एक सौ पैंसठ किलोमीटर। आठ बीस, इतना सर्दी का मौसम, in presence of police, police inform कर दिया। ये लोग ने हाईकोर्ट में एफिडेविट स्वेयर करके बताया एल ओ पी का सिक्योरिटी प्रोवाइड करेगा सी आर पी एफ और रूट में जाने का वक्त हमारी जिम्मेदारी है। ये लोग लीक करके आज केरोसिन का जार, पेट्रोल, आग लगाने के जितना सामान सबको यहां लाकर किया, दोनों गाड़ी के ऊपर किया। ये क्या जंगल राज चल रहा है? मैं धरना में हूं, एक घंटा डेढ़ घंटा हो गया, एट थर्टी से चल रहा है मेरा।
कंप्लेन किए।
कंप्लेंट रिसीव किया है, उसको कानूनी कार्रवाई करना पड़ेगा।
এই যে কমপ্লেন। बीजेपी को ऐसे रोका जाएगा? बीजेपी को ऐसे रोका?
पश्चिम बंगाल में डेमोक्रेसी बहाल करना चाहिए, इसके लिए बीजेपी का हर वर्कर कुर्बानी के देने के लिए तैयार है। तीन सौ बीजेपी कर्मी को ये लोग मौत का घाट उतार दिया ममता। दो हज़ार इक्कीस पोस्ट पोल वायलेंस में सत्तावन बीजेपी कर्मी को डेथ किया। ममता खुद गुंडा है।
उन्होंने ईडी के ऊपर हमला किया, वो और राजीव कुमार आज मेरे ऊपर हमला किया।
क्या चाहते हैं, क्या चाहते हैं?
कानूनी कार्रवाई। हम लोग लॉ अबाइड पीपल। बीजेपी भद्र राजनीति करता है, बीजेपी हुलीगनिज्म नहीं करता है। मैं सब लोग को मना कर दिया, मत आओ यहां। थाना सबका है, थाना प्रोटेक्शन देने का काम करता है। बीएनएस के अंदर जो जो कार्रवाई होना चाहिए होगा, करना चाहिए। मेरा प्रायर इंटीमेशन था, सब मैं दे दिया। हाईकोर्ट का ऑर्डर है, ये लोग रूट का, मेरा रूट लाइनिंग पूरा इनको पता है, सब फुल प्रूफ था। इसको कार्रवाई करना चाहिए और ढूंढने का जरूरत नहीं है। टीएमसी का युवा मोर्चा अध्यक्ष देवांजन मंडल, उन्होंने लीड किया। टीएमसी का trade union leader Debkumar De lead किया। बानीब्रत चौधरी ये कॉन्ट्रैक्टर पंचायत समिति, उन्होंने लीड किया। एक गुंडा शाहरुख खान एक्सट्रीमिस्ट, उन्होंने लीड किया। सब सामने है। जो नौ आदमी का पिक्चर आया वीडियो, उसका नाम ही हम लोग डाला है, कोई फर्जी एफ आई आर नहीं है।
दादा आज क्या हुआ? दादा दादा आज क्या हुआ? आप तो पुरुलिया जनसभा करने के लिए जा रहा हो,
क्या हुआ वीडियो देख लीजिए।
आप यहाँ पे धरने पे बैठे हैं।
मैं पिछले डेढ़ घंटा से धरना में हूं। अरेस्ट करना चाहिए, एफ आई आर नंबर मुझे देना चाहिए, नहीं तो मेरा धरना चलेगा।
দাদা, একজন বিরোধী দলনেতাকে এভাবে বসে থাকতে হচ্ছে মেঝেতে একদম, কি বলবেন রাজ্যের
যারা বসিয়েছে তাদেরকে জিজ্ঞেস করুন, যারা বসিয়েছে তাকে জিজ্ঞেস করুন।
आराम से करिए सर, आराम।
পুলিশটাকে ক্লিবন অপশক বানিয়ে দিয়েছে Mamata Banerjee, ফাইল চুরি করার কাজে ব্যবহার করছে।
এটা সরো, লোকটা সরো,
কোন কারণ আছে? রাত্রে একটা কুড়ির সময় একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমি প্রোগ্রাম করে ফিরছি, কোন কারণ আছে বলুন? রিজন আছে?
নামান।
গুন্ডারা জঙ্গল আজ ভেবেছে পালিয়ে যাবে, পালানোর লোক আমরা নই। নেতাই নন্দীগ্রাম না হলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। আপনার দিন ঘনিয়ে এসেছে, ডেজ আর নাম্বার, আপনাকে যেতে হবে, গণতান্ত্রিক ভাবে যেতে হবে।
দাদা, কতজনের বিরুদ্ধে আপনি অভিযোগ করেছেন?
নজন যারা ছিল তার
মানে তৃণমূলের কোন নেতা বা
যুব মোর্চার সভাপতি দেবাঞ্জন মন্ডল, ঠিকাদার বাণীব্রত চৌধুরী, ট্রেড ইউনিয়নের এখানকার চন্দ্রকোনা রোডের দেবকুমার দে।
আপনি এখন অব্দি?
ভাবতে পারা যায় দেবকুমার দেবু টেবুর মতো ছেলে, হ্যাঁ ভাবা যায়?
মণিকাঞ্চন।
ঘরে ঢুকে গেছিল মণিকাঞ্চন।
শাহরুখ খান জিহাদি জঙ্গি, এদেরকে জড়ো করে এসব করেছে। নজন ছিল ছবিতে, ন থেকে দশটা লোক। পুলিশ না থাকলে ওদের কোনো ক্ষমতা ছিল না এগুলো করার, পুলিশ দাঁড়িয়ে করিয়েছে।
दादा दादा आज आज क्या हुआ? आप तो पुरुलिया जा रहे हैं दादा, हिंदी है ना इधर?
বললাম
दादा
তোমাকে বললাম
पीटीआई के बोलना।
বিজেপিকে ভয় আর বিজেপির বিরোধী দলের থেকে ভয়। উৎখাত না করা পর্যন্ত ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আজকে যা করেছে অবিভক্ত মেদিনীপুরের পঁয়ত্রিশটা আসন শেষ হয়ে গেছে। দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোক আমাকে অন্য চোখে দেখে। আপনি মিলিয়ে নেবেন, শালবনি আর গড়বেতা বিধানসভার রেজাল্টটা মিলিয়ে নেবেন।
দাদা, বাইরে প্রচুর কর্মী সমর্থক দাঁড়িয়ে রয়েছে,
আমি না বলেছি বিশ হাজার হয়ে যেত। বিষ্ণুপুর থেকে, ওদা থেকে, ওদিকে চন্দ্রকোনা টাউন থেকে শুরু করে চারিদিক থেকে লোকজন ফোন করছে, সকলকে না বলেছি। তারপরেও উৎসাহী লোকজন, জনগণ, এলাকার ব্যবসায়ী, ক্লাবের ছেলেরা, স্থানীয় লোক এক হাজারের বেশি জড়ো হয়ে গেছে। আমি বলেছি শান্তি রাখুন, বিজেপি অত্যন্ত ভদ্র সংস্কৃতিতে বিশ্বাস করে, এই বেচারিদের কিছু করার নেই। এদের সমস্ত পড়াশোনা mamata banerjee ধ্বংস করে দিয়েছে। আর এই লোকটা বারুইপুরে ছিল, এখানকার এসপি বারুইপুরে। তিন মাস আগে বারুইপুরে একই ঘটনা ঘটিয়েছিল।
দাদা
আজকে
আবার একই ঘটনা।
অ্যাকচুয়ালি দাদা অ্যাকচুয়ালি কি হয়েছিল আপনার উপর হামলাটা কখন অ্যাকচুয়ালি প্রথমটা কি হয়, কি হয়েছিল
আজকে আটটা কুড়ি, আমি এখান থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূর পুরুলিয়ার পাড়াতে বিশ হাজার মানুষের সভা করে এখান দিয়ে ফিরছি। আজকে আমাকে কোলাঘাটে থাকতে হবে, কাল সকালে আমার কোলাঘাটে মন্দির উদ্বোধন আছে, শিলান্যাস আছে। আমি ফিরছি, যেমন থাকে আমার সঙ্গে সিআরপিএফ এর গাড়ি সামনে পিছনে আছে। এমনকি আমি বুলেট প্রুফ গাড়িতে উঠিনি। আমি তো ভাবতেই পারিনি যে রাত্রিবেলা এরকম দশটা চ্যাংড়া তৃণমূলের আর সঙ্গে দশটা পুলিশ নিয়ে এসে এইভাবে করবে, ভাবাই যায়নি। স্থানীয় ভারতীয় জনতা পার্টির নেতা গৌতম ভাই, তিনি খবর পেয়ে গেছিলেন, তারা সঙ্গে সঙ্গে পনেরো বিশ জন ছুটে এসেছেন পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে। তারা তাদের কার্যকর্তা সহকর্মী শুভেন্দুকে বাঁচানোর জন্য ছুটে এসেছে।
আপনি কি অভিযোগ
গৌতম নিজেও আঘাত পেয়েছে, ওকে ঠেলে ফেলে দিয়েছে ওখানে পুলিশ দিয়েছে।
আপনি কি অভিযোগ দায়ের করতে পেরেছেন?
দাদা, আপনি বলছেন কেরোসিন টেরোসিন কেরোসিন, এই যে কপি,
আমি তো এফআইআর করে দিয়েছি, এফআইআর কখন আমি তো এফআইআর করে দিয়েছি,
এটা হচ্ছে সেই এফআইআর কপি আমি দেখাচ্ছি, সেই এফআইআর কপি,
জিডির কপি, এবারে এফআইআর তো ওরা করবে।
এটাই দেখছেন সেই এফআইআর কপি, জিডির কপি।
জিডি জিডির কপি দেখাচ্ছি আমরা। একদম শুভেন্দু অধিকারী নিজে।
তৃণমূলের তৃণমূলের যুব যুব মোর্চার সভাপতি দেবাঞ্জন মন্ডল, তৃণমূলের শ্রমিক শাখার সভাপতি দেবকুমার দে, তৃণমূলের মাফিয়া গুন্ডা জঙ্গি শাহরুখ খান, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত চৌধুরী, মণিকাঞ্চন।
আরে ঠেলছিস কেন, পড়ে যাবো।
দেখুন
আচ্ছা, ওসি সাহেব আপনি কথা বললেন, কি বললেন ওসি?
ও কি বলবে বিচারি, কম বয়স কি।
দাদা, কোথাও কি কি এই যে আপনি বলছেন কেরোসিন পেট্রোল রেখেছে, আপনার উপরে প্রাণঘাতী হামলা তো এটা কোথাও প্রাণে মেরে দেওয়ার চেষ্টা?
সবাই এখানে, আপনারাও মিডিয়া সেফ নয়, আপনারাও সেফ নয়, পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়। আমরা জানতাম মা, দিদি, বোন, বেটিরা, কন্যারা সুরক্ষিত নয়, আজকে জানলাম নির্বাচিত বিধায়করাও সুরক্ষিত নয়। এরা মুছে ফেলতে চায়, বিরোধী থাকবে না, তাতে যদি পুড়িয়ে মারতে হয় হবে।
দাদা, এরকম তো প্রথম নয়, বারবার ধরে আপনি সহ বিজেপির সমস্ত নেতাদের উপরে হামলা।
দাদা আপনি
কি বার্তা দেবেন, কি বার্তা দেবেন আপনার?
আরেকবার
প্রদীপ নেবার আগে একটু দপ করে জ্বলে উঠে, এদের টাইম হয়ে এসেছে। নেতাই করে সিপিএম গেছিল, আজকে চন্দ্রকোনা রোডে যা করলো এই এলাকা পুরো ফাঁকা হয়ে গেল। আমি আপনাকে বলে দিলাম, দেখবেন
দাদা আপনি তো বিরোধী দল,
এক
জানুয়ারি সাত তারিখ দু হাজার এগারো, আজকে জানুয়ারির দশ তারিখ দু হাজার ছাব্বিশ,
ছাব্বিশ এই জেলাতেই।
দেখবেন শেষ হবে।
দাদা, আপনি তো রাজ্যের বিরোধী
অনুপ পান্ডে, ডালিম পান্ডেদের যা অবস্থা হয়েছে, এদের অবস্থা তো
দাদা আপনি তো রাজ্যের বিরোধী দলনেতা, এই জেলার এসপি বা কোনো পুলিশ আধিকারিক কথা বলেছে আপনার সাথে?
দাদা আপনি তো রাজ্যের বিরোধী দলনেতা, আপনি মিটিং করবেন, মিছিল করবেন, সভা করবেন, কেন হামলা হবে? আপনি বিরোধী দলনেতা, আপনি মিটিং করবেন, মিছিল করবেন, সভা করবেন, তাও কেন আপনার উপর হামলা হবে?
বলা যাবে না ওদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে বলা যাবে না, মা বেটার বিরুদ্ধে কিছু বলা যাবে না।
একদম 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 নিশ্চয়ই।
পুলিশ করিয়েছে।
টাইম পুলিশ বলে দিয়েছে, পুলিশ টাইম বলে দিয়েছে এই টাইমে পাস করবে, একদম এক্সাক্ট
পুলিশ না হলে ওখানে ঘোরাঘুরি করবে কেন? পুলিশ না হলে ওখানে ঘোরাঘুরি করবে?
মানে আপনার কনভয় আগের থেকে তাহলে ট্র্যাক করা হচ্ছিল?
না হবে তো, আমি তো দেওয়া আছে, সঙ্গে পুলিশ পাইলট আছে তো, ম্যানপ্যাককে বলছে তো যে এলওপি মুভিং গড়বেতা পাস করেছে, রসকুণ্ডু পাস করেছে, বলছে তো। হ্যাঁ, রক্ষক কি ভক্ষ। এই জন্য জাতীয় মানবাধিকার কমিশন বলেছিল এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলে।
আপনার জন্য আসা কর্মীদেরকেও আহত হতে হচ্ছে দাদা, তাহলে কি বিজেপি নয়?
এদের আমি ডাকিনি, এরা এসেছে আমাকে বাঁচানোর জন্য, তাদের বিরোধী দলটাকে বাঁচানোর জন্য। তারপর পুলিশ ঠেলে দেয়, আমার গাড়ির সামনেই পড়ে পড়ে গেছিল, তারপরে সবাই মিলে তুলে দেয়।
আপনি এ রাজ্যের বিরোধী দলনেতা, কোন সিনিয়র মোস্ট অফিসিয়াল আপনার সাথে এখনো পর্যন্ত কথা বলেছে?
না না, আমার প্রয়োজন নেই, আমি অ্যাকশন চাই। উনি তো অ্যাকশন নিতে বাধ্য, সব তো আধারে পাশে থাকে, বাড়িতে পাঠান ফোর্স।
দাদা, আমি পুলিশকে বারবার ধরে জিজ্ঞেস করলাম, পুলিশ বারবার ধরে বলছে তদন্ত করছি, তদন্ত করছি, তদন্ত করছি, কিন্তু থানা থেকে একশো পাও হেঁটে ডিস্টেন্স হবে না যেখানে ঘটনাটা ঘটেছে। যদি আমি পায়ে হেঁটে যাই একশো পাও হবে না।
ও ওদের ওদের সামনেই রয়েছে, পুলিশের সামনেই তো হয়েছে। ঠিক আছে ভাই, আপনি
এই প্রক্রিয়াতে এফআইআর দিলে আপনি অবশ্যই
এফআইআর নাম্বার তো দিতে হবে, আর অ্যারেস্ট করতে হবে।
অ্যারেস্ট করবে, আমি অবস্থান
আমি তো এখানে ভাঙচুর করতে আসিনি, আর এখানে অনন্তকাল বসতেও আসিনি।
আছি তো আমি থানায়।
আমার সাড়ে আটটা থেকে শুরু করেছি, ইতিমধ্যে কত আপনার আড়াই তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ
দাদা, আরো একবার জানতে চাইবো, আপনি যখন ঠিক ঢুকলেন কনভয়, তখন যে ঘটনাটা হয়েছিল যদি আরেকবার বলেন দাদা।
ঢুকবো কোথায়? আমি তো যাচ্ছি, আমি এখানে দাঁড়াবো কেন?
হ্যাঁ।
একটা সাইডে তৃণমূল কংগ্রেসের জনাদশেক লোক আর সাত আট জন পুলিশ, শীতের পোশাক পরা পুলিশ। তাদের সিভিল ছিল না খাকি পোশাক আমি জানি না। আমাদের বিজেপির কর্মকর্তারা পরে ভিডিও দেখিয়ে দেখিয়ে বলবে না লোকাল থানার পুলিশ। তারা ওদেরকে গট আপ গেম করছে, ম্যাচ ফিক্সিং, আটকানোর চেষ্টা করছে। আর তারা লাঠি, কাঠের বাটাম, পেরেক লাগানো, ওগুলো দিয়ে দুটো গাড়ি, দুটো কালো স্করপিওতে, কোনটা আছে বুঝতে পারছে না, আমি দুটোই ভাঙছি। আর পাশে জ্যারকিনে কেরোসিন তেল, পেট্রোল। ভারতীয় জনতা পার্টির স্থানীয় কর্মীরা জানতে পেরে জনা কুড়ি পঁচিশ ছুটে চলে আসে। ছুলে ছুটে চলে আসার ফলে দুপক্ষ মুখোমুখি হয়ে যায়। আর আমার সঙ্গে আমার যে সিকিউরিটি লোকজন ছিল পনেরো ষোলো জন, তারাও গাড়ি থেকে নেমে পড়ে এবং আক্রান্ত হওয়ার পরে ওরা ভেবেছিল এর আগের মতো আমি চলে যাব, পরে কমপ্লেন টমপ্লেন পাঠাবো, ওটা ওরা লিখে টিখে রেখে দেবে, বা আমাকে হাইকোর্টে গিয়ে আবার পুলিশ ইনঅ্যাকশন করতে হবে। তা আমি সিদ্ধান্ত নিলাম এনাফ is enough. পাঁচ বছর অনেক অত্যাচার সহ্য করেছি, বিজেপি কর্মীরা সহ্য করছে, এর একটা হেস্তনেস্ত করা দরকার। তাই গাড়িটা নিয়ে সোজা এখানে বিট হাউসে, মানে থানার এটা ওটি মানে আউটপোস্ট, এখান থেকে থানা অনেক দূরে। তা স্বাভাবিকভাবে আমরা এখানে আমি আমার গণতান্ত্রিক অধিকার মতো ধর্ণা দিচ্ছি এবং ওরা লিখিত অভিযোগ চেয়েছিল। আমি নজন যাদের ভিডিওতে দেখা গেছে, তৃণমূলের যুব মোর্চার সভাপতি দেবাঞ্জন মণ্ডল, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত চৌধুরী, শ্রমিক শাখার সভাপতি দেবকুমার দে, শাহরুখ খান বলে এক গুন্ডা জঙ্গি, মণিকাঞ্চন তৃণমূলের পরিচিত মুখ, গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান।
তা এরপরে তো আর তৃণমূল বলতে পারবে না যে এরা অন্য কোনো পার্টি করে, সব পরিচিত মুখ। আমি তাদের নাম দিয়েছি, আমি অন্য কারোর নাম দিইনি, ভিডিওতে যাদের দেখা গেছে তাদের নাম দিয়েছি। আমি এই বিচার প্রার্থী, বিচার ওনাদের দিতে হবে, এফআইআর নম্বর দিতে হবে, অ্যারেস্টের প্রক্রিয়া শুরু করতে হবে। এই শীতে এখন সাত আট ডিগ্রি এখানে।
লাইভ।
আপনার সঙ্গে পুলিশের কনভয় রয়েছে, জেড প্লাস সিকিউরিটি রয়েছে, তারপরেও তৃণমূলের গুন্ডারা আপনার উপর হামলা চালায় কি করে, সাহস পায় কোথা থেকে?
এই সময় এখান দিয়ে যাব, এখান থেকে আমার মিটিং ভেনু একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে। রুটটা পুলিশকে দিতে হয়। হাইকোর্টে রাজ্যের পুলিশ কেন্দ্রীয় পুলিশের সঙ্গে চুক্তি করেছে, এজি গোপাল মুখার্জি ছিলেন। সেখানে চুক্তি হয় যে আমাকে পার্সোনাল সিকিউরিটি মানে বডিগার্ড, ওটা সিআরপি দেবে, আর রুটে যেখানে যাব obstruction free movement, peaceful movement, safety movement দেবে রাজ্য পুলিশ, যার এখন নাম হয়ে গেছে মমতা পুলিশ। এরাই বলে দিয়েছে দশটা তো লোক গুনতি করা, নটা লোককে চিনেছি, এফআইআর নাম দিয়েছে, দশটা লোক
মানে আপনি বলছেন পরিকল্পনা করে আপনার উপর হামলা হচ্ছে,
পুলিশ পুলিশ করিয়েছে।
পুলিশ আর তৃণমূলের গুন্ডা এক টেবিলে পরিকল্পনা করেছে।
আরে মমতাকে খুশি করতে রাজীব কুমারের নির্দেশে হয়েছে। ও রাগ আছে, ডিজি হতে পারেনি।
রাজীব কুমারের রাগ আছে আপনার উপর,
ইয়েস, ও রাগ আছে, ইডি ওকে এফআইআর এ গাঁথতে চেয়েছে। আর এখানে এই গুন্ডাটাকে নিয়ে এসছে পলাশ ঢালিকে, যে বারুইপুরের আমার উপর হামলা করিয়েছিল।
মানে বাংলার পুলিশ আপনাকে মার্ডার করতে চায়, এত বড় কথা বলছেন?
কেরোসিন তেলের জার লোকাল লোককে জিজ্ঞেস করুন না, কেরোসিন তেলের জার, পেট্রোলের জার, কুড়িটা বিজেপি কর্মী ভালোবেসে ছুটে এসেছিল বলে আমি তো কোথাও লোককে, কর্মীদেরকে দাঁড়াতে না বলি, এই কেন কষ্ট করবে, আমি প্রোগ্রামে যাবো আসবো তোমরা, আমি না বলি, ডিসকারেজ করি, আমি কাউকে বলিও নি।
হুম হুম
তা এরা ওই তৃণমূলের চক্রান্ত, পুলিশ যেমন ওদেরকেও ইনফর্ম করেছে, পুলিশের মধ্যে কিছু ভালো লোক তো আছে, তারা বিজেপিকেও বলে দিয়েছে শুভেন্দু অধিকারীর উপর হামলা হতে চলেছে, তোমরা যে যেখানে আছো চলে আসো।
হুম না, আমি লাইভটা দেখছিলাম, আমি আমি নিজে বসে লাইভ দেখছিলাম, দেখছিলাম যখন হামলা চলছে তখন পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে, মানে পুলিশ এভাবে দাঁড়িয়ে থাকে।
না না, কোলাকুলি করছে, আদর করে সরাচ্ছে, বাবা বাচ্চা বাচ্চা। আর তারা মোটা মোটা লাঠি, কাঠের বাটাম, কাঁচা কাঠ বাটাম, এই আজকে বিকালে তৈরি করেছে, সঙ্গে পেরেক লাগানো, দুমাদুম মারছে দুটো গাড়ি,
হুম তা রাজ্যপাল সিভি আনন্দ বোস,
দুটো কালো স্করপিও চিনতে পারছে না কোনটায় আমি আছি, খুঁজছে। প্রথমটায় করেছে সেখানে সিআরপির লোকরা ছিল, আমার এসএলও ছিল, দ্বিতীয়টায় আমি ছিলাম। বিজেপির কুড়ি পঁচিশটা ছেলে এবং সিআরপিএফ এর কয়েকটা লোকজন, তারা না থাকলে কার্যত গাড়িটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিত।
তো তো রাষ্ট্রপতি শাসন জারি করার মতো পরিস্থিতি হয়ে গেছে রাজ্যে।
মমতা মমতা আমি এগুলো বলবো না, আমি এগুলো বলবো না, মানুষ সব দেখছে।
হ্যাঁ,
দু হাজার এগারো সালে সাতই জানুয়ারি নেতাই করেছিল, এখান থেকে নেতাইয়ের দূরত্ব তিরিশ কিলোমিটার।
হুম
সিপিএম ধ্বংস হয়ে গেছে, বুদ্ধবাবুর মতো সৎ লোককেও হারতে হয়েছে গুন্ডাদের জন্য। আর mamata banerjee নিজেই তো গুন্ডা, ক্রিমিনাল। হ্যাঁ, আপনার সামনে হয়েছে পরশুদিন, কেউ সন্টু পান, আপনি কিশলয় আপনারা ছিলেন ওখানে, আপনারা আপনাদের প্রশ্নের উত্তরও পেয়েছেন, আপনারা ফাইল চুরি করেছেন, গুন্ডা।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী গুন্ডা। হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম ফাইল চুরি করে পালাচ্ছিল।
তার রাজ্যের পুলিশ মন্ত্রী যদি ক্রিমিনাল হয়, তার যে এখানকার লোকাল লোক আছে শাহরুখ খান, বাণীব্রত চৌধুরী, মণিকাঞ্চন প্রধান, দেবকুমার দে, দেবাঞ্জন মন্ডল, এরাও ক্রিমিনাল, বড় ক্রিমিনাল, কম্পিটিশন চলছে। আর পুলিশ তার সঙ্গে সঙ্গ দিচ্ছে। আইপ্যাকের অফিসে রাজীব কুমার, মনোজ ভার্মার যা ভূমিকা ছিল, এখানে এই ছোটখাটো একটা এসআই অরুণ গোপেরও তাই ভূমিকা।
মানে এর শেষ কোথায় শুভেন্দু বাবু? আমি আমি পরিষ্কার জিজ্ঞাসা করছি।
শেষ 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 জনগণই করবে, শেষ জনগণই করবে।
না না, আপনি রাজ্যের বিরোধী দল নেতা।
দু হাজার এগারো সাতই জানুয়ারি হওয়ার পরে সাফ হয়ে গেছিল, ঝাড়গ্রাম হেরেছিল, গড়বেতা হেরেছিল, গড়বেতা জিতে গেছিল, পরে হেরে গেছে, সব পরিষ্কার হয়ে গেছিল।
হুম
আমি আজকে কথা দিয়ে গেলাম আপনাকে, আবার দু হাজার ছাব্বিশের দশই জানুয়ারি যা করলো, তখন এত ভিডিও ক্যামেরা ছিল না, প্রত্যেকটা মোবাইল ফোনে, আজকে সবার মোবাইলে ছড়িয়ে গেছে, মানুষের উত্তর দিয়ে।
না, আজকে আপনি বলছেন প্রি প্ল্যান একটা টেবিলে পুলিশ এবং পুলিশ এবং তৃণমূল একসঙ্গে এক টেবিলে।
প্রি প্ল্যান মানে পুলিশ ইনফরমেশন দিয়েছে। আরে ভাই ভাই এই চত্বরে কোনো কর্মসূচি নেই, এখানে পার্টি অফিসে নামারও বিষয় নেই।
হুম
এখানে এই মুহূর্তে সাত ডিগ্রি চলছে, আটটা কুড়ির সময় দশ ডিগ্রি ছিল।
হুম হুম
ঠান্ডার সময় কে থাকবে এখানকার লোক? সাতটার মধ্যে খেয়ে নেয়, ভোর তিনটা চারটের সময় ঘুম থেকে উঠে। শহর এলাকা হলেও এখানকার লোকের এত রাত্রি পর্যন্ত এই শীতে কেউ থাকে না। তাই এখানে আমার কোনো কর্মসূচি নেই, আমি এই পথ দিয়ে এই টাইমে যাব, কে বলেছে? এদেরকে রুট লাইনিং দিয়ে বলে। এবার তো আমাকে বলতে হবে পালিয়েছে, ছিল এখানে দু ঘন্টা ছিল, তারপরে বাচ্চা ছেলে কম বয়সী,
অফিসাররা কি বলছে? ধরবে ধরবে?
আমার তো এফআইআর নাম্বার দিতে হবে, না হলে তো উঠবো না।
তা একটা এফআইআর করতে রাজ্যের বিরোধী দলনেতাকে এত সময় লাগছে?
আমি জিডি জিডি করে নিয়েছি, এফআইআর নাম্বার দিতে হবে, নাম্বার দেওয়ার পরে আমি অ্যারেস্ট দাবি করেছি, তারপরে আমি বলবো। আজকে তো দশ তারিখ, রাত্রি বারোটার পরে এগারো তারিখ হবে, এগারো তারিখ আসুন।
হ্যাঁ, এগারো তারিখ
বললেন সই করুন।
না, অ্যাটেম্পট মারার চাই।
আপনি আমাকে আমাকে প্রাণঘাতী হামলা, অ্যাটেম্প টু মার্ডার সেকশন না লাগার আমার এফআইআর লেখা আছে, জিডিতে আপনার যা আছে দিতে হবে। আপনি পরে কি করবেন during investigation you will take decision.
জিডিতে লেখার পরও আপনারা এফআইআর লিখছেন না, প্রাণঘাতী হামলা লিখছেন না।
আপনি জিডিতে না না
মানে একে আপনি তো জিডি যে অভিযোগ করছেন সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর করছে না।
তার মূল্যে দিতে হবে না। আমি সই করলাম না তো, ওকে বসাতে হবে।
নইলে তো কোর্ট খোলা আছে, দেখা হবে। সোমবার কোর্ট বন্ধ, মঙ্গলবার দিন দেখা হবে।
বাংলার পুলিশের কি অডাসিটি! রাজ্যের বিরোধী দলনেতা একটা অভিযোগপত্র লিখেছেন, সেখানে প্রাণঘাতী হামলা লিখেছেন, তিনি যখন এফআইআর করছেন সেখানে বেলেবল সেকশন দেওয়া হচ্ছে, নন বেলেবল সেকশন দেওয়া হচ্ছে না।
বেলে বসে
তাহলে বাংলার মানুষ, সাধারণ মানুষ যখন থানায় যায় তার সঙ্গে কি হয় আমরা লাইভ চলাকালীন দেখতে পাচ্ছি।
আমি ল মেকার, আমি চারবারের এমএলএ, দুবারের এমপি, আমরা আইন তৈরি করি, ও আমাকে কি পেয়েছে বুদ্ধ বানিয়ে দেবে নি?
হ্যাঁ, আপনার সঙ্গে যদি এই খেলাটা হয়, রাজ্যের সাধারণ মানুষের সঙ্গে কি খেলা হয়?
ভয়ঙ্কর। সাধারণ মানুষের কোনো অস্তিত্ব নেই। সাধারণ মানুষ আইপ্যাক যা বলবে প্যাক প্যাক করতে হবে
একবারে।
হ্যাঁ,
তার কোনো অস্তিত্ব।
বাংলার মানুষ এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, যে ছবিটা দেখলেন সেটা হতবাক করার ছবি, হতবাক করার ছবি। স্টেট স্পন্সর একটা টেরোরিজম চলছে বাংলায়, বারবার বিরোধীরা অভিযোগ করেন, আজকেও আমরা সেই ছবিটা দেখতে পেলাম। বিরোধী দলনেতা তিনি অভিযোগ করেছেন, সেই অভিযোগপত্রে তিনি পরিষ্কার লিখেছেন প্রাণঘাতী হামলা, তারপরেও বেলেবেল সেকশনে মামলা করার জন্য এফআইআর সাজিয়ে নিয়ে একদম বরণডালার মতো সাজিয়ে নিয়ে চলে এসেছেন এত ঘন্টা পর। সেখানে লেখা আছে যে বেলেবেল সেকশন, মানে কি করে করে এই পুলিশ, কি করে করে, কোন জাদুতে করে, এই জাদুটা জানতে চাই, কার নির্দেশে করেন? পরিষ্কার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, রাজীব কুমারের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আজ রাজ্যের বিরোধী দলনেতা তিনি যেভাবে বসে রয়েছেন, যদি মুখ্যমন্ত্রীর গাড়ির উপরে এই হামলাটা হতো, রাজীব কুমার কি এখনো কলকাতায় বসে থাকতেন?
আটটা থেকে বসে আছে।
বসে থাকতেন আপনি? এই মুহূর্তে গোটা বাংলার মানুষ রাত্রে রিপাবলিক বাংলা দেখছে এবং দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা তিনি সমানে বসেছিলেন, এই মুহূর্তে তিনি থানাতে বসে রয়েছেন, তিনি অপেক্ষা করছেন একটা এফআইআর করার জন্য। কত ঘন্টা সময় নিল?
আমি লিখে জমা দিয়েছি কত, সাড়ে নটা, দু ঘন্টা
না, আটটায় এখানে বসেছেন।
সাড়ে আটটা থেকে ধর্না দিয়েছি, এফআইআরটা লিখে জমা দিতে নটা পনেরো কুড়ি হয়েছে, দু ঘন্টা পনেরো কুড়ি আড়াই ঘন্টা।
মানুষকে দুদিন সময় লাগে না, মানুষের ক্ষেত্রে দুদিন সময় লাগে। আর আমাদের বিরুদ্ধে অভিযোগ হলে কত মিনিট সময় লাগে? আমাদের বিরুদ্ধে
অভিযোগ লাগে না, আগে ধরে ঢুকিয়ে দিল, তারপরে পরে এসে দেখি কদিন আগে করেছে থার্টি ফাইভ এ নোটিশই দেয়। এখন তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে থার্টি ফাইভ এ নোটিশ দিতে হবে, ভাইলেশন করেছে। নন্দীগ্রামে আপনি জানেন শাড়ি ছেড়েছে, ব্লাউজ ছেড়েছে, থার্টি ফাইভ এ নোটিশ না দিয়ে তুলে নিয়েছে। To satisfied I pack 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 Bhaskar Das, Chandrashekhar Rao, একটাকেও ছাড়ব না, চিহ্নিত করা হয়ে গেছে, ভুল জায়গায় হাত দিয়েছে।
হিসেব হবে।
ইয়েস, ওপারে নন্দীগ্রাম, এপারে নেতাই, না থাকলে দিদি থেকে দিদিমা হয়ে যেত, হেলিকপ্টার করে পিসি ভাইপোর ঘোড়া বেরিয়ে যেত।
হ্যাঁ, আছি আছি দাদা কাছে।
আমরা মাটিতে নামাবো, পরিণতি ভয়ঙ্কর।